হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে করব খাসির মাংসর পাতলা ঝোল। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকে রান্নাটা শুরু করা হোক। তো এখানে আমি মাংসটা ভালো করে দেখে নিয়েছিলাম, দেখে নিয়ে ধুয়ে ভালো করে এর মধ্যে আমি টক দই পুরো মাখিয়ে রেখে দেবো। তোমরাও টক দই মাখিয়ে রাখবে, দেখবে মাংসটা খেতে খুব সুন্দর হয়। তো এখানে আমি টক দইটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর যদি নতুন থাকো আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো। তেল গরম করতে দিয়ে দেবো কড়াতে তেল, সর্ষের তেল দিয়ে আমি খাসির মাংসটা করলাম বলে বেশি করে তেল দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি, আলু, টমেটো, রসুন, আদা রসুন রেখেছিলাম। এবার সব মশলা আদা রসুন পেঁয়াজ টমেটো এই সব একসাথে পেস্ট করে নেবো। তো এইদিকে তেল গরম হয়ে গেছে, সেখানে আমি আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো চলো মশলাটাও আমার হয়ে গেল, যেগুলো যেগুলো মানে আদা রসুন টমেটো পেঁয়াজ যা যা ছিল সব মশলা এখানে আমি পেস্ট করে নিয়ে রেখে দিয়েছি। ওদিকে চলো আলুগুলো ভাজা হলো কিনা দেখে নিই। এখানে আলুগুলো সব ভাজা হচ্ছে, বেশ লাল লাল করে ভাজতে হবে আলুটা। তো তোমরা দেখতে থাকো, এখানে আলু প্রায় ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে ভাজা হচ্ছে এই আর কি। আস্তে আস্তে ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এবার ভেজে নেব পেঁয়াজ। পেঁয়াজ লাল লাল করে, এই পেঁয়াজটাও লাল লাল করে ভাজতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেজপাতা, আর সেরকম কিছু দেইনি। আর এখানে এলো মশলাটা আছে, মশলাটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন। আর এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম বলে আমি আর লঙ্কা গুঁড়ো দিলাম না। তোমরা যদি চাও তাহলে তোমরা লঙ্কা গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম বলে আর লঙ্কা গুঁড়ো দিইনি। এখানে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে আমি সেই মশলাগুলো এবার দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে মশলাটাকে কষে নেবো লাল লাল করে। তো লাল লাল করে না ভাজলে তো আবার গন্ধ ছাড়বে, তাই জন্য ভালো করে মশলাটাকে আমি ভেজে নেবো। এইটা মশলার জলটা যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। কালারটা একটু লাল হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, আর যারা দিতে চাও না তারা দিতে নাও পারো, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মশলাটাকে একটু লাল লাল, মাংসর ঝোলটা একটু লাল লাল হবে বলে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমার প্রায় মশলা কিন্তু ভাজা হয়ে গেছে, মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল বেরিয়ে এসছে পুরো। তো এখানে মশলা ভাজা হয়ে গেছে আমার প্রায়। তো তো এবার মাংসগুলো আস্তে আস্তে তুলে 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 দিয়ে দেবো কড়াতে। সবগুলো মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমি আস্তে আস্তে সব মাংসগুলো দিচ্ছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাংসগুলোকে ভালো করে কষতে হবে। আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে কষবো মাংসটাকে। ভালো করে না কষলে তো আর খাসির মাংসের গন্ধটা বেরিয়ে আসবে না, তাই জন্য আমি ভালো করে মাংসটাকে কষছি। এখানে প্রায় মাংসর তেল বেরিয়ে এসছে, প্রায় কষা হয়ে এসছে। আমার মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, প্রায় কষা হয়ে এসছে। ভালো করে আরও একটু ভালো করে কষে নিতে হবে এই আর কি। ঠিক এইভাবে কষতে হবে, কিন্তু আরেকটু কষা বাকি ছিল, তো আমি ভালো করে কষে নেবো মাংসটাকে। প্রায় মাংস কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেই ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, ভালো করে আরেকটু কষিয়ে নেবো আমি। তো ভালো করে মাংস কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো গরম করে রাখা জল। গরম জল দিলে মাংসর স্বাদটা সুন্দর হয়। তো গরম করে রাখা জলটা আমি দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেবো গরম জল দেওয়ার পরে। এরপরে সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে সব মাংস নিয়ে নিয়েছি। মানে প্রেশার কুকারে দুটো তিনটে সিটি মারলে খাসির মাংস ভালো সেদ্ধ হয়, তো আমি এইভাবেই করি। ভালো করে সিটি মেরে দিয়ে কয়েকটা সিটি মারা হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা খুলে নেব, দেখবো যে মাংস কী সুন্দর হয়েছে। এই দেখো সুন্দর কালার এসছে, কি সুন্দর কালার এসছে মাংসটার, দারুণ কালার এসছে। দেখো আমার মাংসটাও কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়েছে, সুন্দরভাবে কালারটা এসছে। দেখো কি সুন্দর খাসির মাংসের কালারটা এসছে। ঠিক এইভাবে রান্না করবে, দেখবে সুন্দরভাবে হবে। আমি তো এইভাবেই রান্না করি। আমি একটু পাতলা ঝোল মতো করেছি। খাসির মাংসর পাতলা ঝোলটাই বেশি খেতে ভালোবাসে। যারা যারা খাওনি তারা একবার টেস্ট করে দেখো, সুন্দরভাবে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। তো।